আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করবি?
সেখানে রান্না হয়ে রয়েছে, চলো না ওখানে।
কোথায়
আমাদের সবার তারে বলে দেওয়া হয়েছে।
কে আছে?
হ্যাঁ, দুলু বলে একজন আছে কলিয়ার।
ও আচ্ছা,
ময়নাদার খালাতো ভাই।
ওই যেটা অটো চালাতো ওর নাম দিল না, সেই গ্যাসটা করে মোটা মোটাটা,
না,
হ্যাঁ
সেই লালটুর পরেরটা, লালটুর পরেরটা তো।
গ্যাটকা করেটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা তো আব্বুস অটো চালাতো।
গাড়ি পার্কিং করে 3 কিলোমিটার হাঁটো,
ঠিক আছে, তোমাকে
আর ওইদিকে পার্কিং করলে কম করে 20 কিলোমিটার হাঁটতে হতো। এই দেখলাম, এই যে তোমার দেখা যাচ্ছে ভাঁটা, ওই রাস্তা ধরে যে হাই লোকগুলো যাচ্ছে ওরা কিন্তু একদম তাড়াতাড়ি চলে যাবে। ভাঁটা থেকে একদম একটুখানি
কিন্তু মাঠ থেকে তো উল্টে তাড়াতাড়ি হয়
না, ওই ওই হাই সেই যে লোকগুলো যাচ্ছে, কেন আমি তো অটোলে এসছি, ওই ভাঁটা থেকে একদম কাছে।
না? আমি বলছি যে কোনো জায়গায় মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। কি গো,
এটা অনেকটাই ঘুরে যেতে হচ্ছে, আর ওটা শর্টকাট সোজা রাস্তা।
আমাদের পার্কিং মনে থাকবে তো? কোন পার্কিংয়ে গাড়ি রেখেছি
হ্যাঁ হ্যাঁ, এই বড় ফ্যাক্টরি।
মনে রাখতে হবে তো?
হ্যাঁ বড় ফ্যাক্টরি।
ওই পার্কিংটার নাম্বার কত করে যে জেনে নিয়েছি?
না
ধুলো যা হচ্ছে মজাটা খুলে নিলে ভালো হয়।
থাক, পায়ে তো হবে না।
दोनों हाथों से लाचार, दोनों पैरों से लाचार, सदके से, ज़कात से, खैरात से इनकी मदद करें। देखो भाइयों बहनों, ऐसे अपाहिज मोहताज को देना सवाब होगा, सदका ज़कात खैरात देना सवाब होगा। अल्लाह की राह में तुम 1 रुपया खर्च करोगे, अल्लाह तुम्हें 70 गुना ज्यादा देगा।
আমরা যে যাচ্ছি পুরো মেন প্যান্ডেলের মেন স্টেজের পেছনে উঠবো,
মেন স্টেজের পিছনে,
একদম মেন স্টেজের পেছনে।
কোনো ব্যাপার নেই।
এটাই সেফ রাস্তা, পার্কিং করে দেখলাম।
সেফের জন্যে নয়, 4 মাসে যখন ছিলাম কত হেঁটেছি, কত হেঁটেছি, ও হাঁটতেছি তো হাঁটতে।